আসসালামু আলাইকুম, engineering pathshala পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা স্ট্রাকচারাল মেকানিক্সের তৃতীয় অধ্যায়ের আরো একটা ম্যাথ দেখব। এই ধরনের ম্যাথ বল বিভাজন, এক ম্যাথেই আমরা সকল নিয়মের ম্যাথগুলো করার চেষ্টা করব। দেখো, এই ধরনের ম্যাথগুলো যদি দেওয়া থাকে তখন আমাদের কি করতে হবে, বল বিভাজন করতে হবে। এই ম্যাথগুলো করার কিছু কন্ডিশন আছে। দেখো, এই যে এই বলগুলো আছে, তোমাকে আগে ইনক্লাইন যেগুলো বল সেগুলো বিভক্ত করে নিতে হবে। এই বলটা হবে এরকম। এখানে যদি আমরা আর একটা চিত্র আর্ট করি তাহলে বুঝতে ভালো হবে। আচ্ছা দেখো, প্রথমে এই বলটা দেখো, এইদিকে তীর আছে, এই নয়শোটা এইদিকে তীর আছে, তার মানে এই নয়শোটা উপরে উপরে চতুর্ভাগে উঠে যাবে। নয়শো নয়শো উপরে চতুর্ভাগে উঠে যাবে। আর এই কোণটা আছে কত, ষাট ডিগ্রি। তাহলে নয়শোর সাথে কত ডিগ্রি হবে, ষাট ডিগ্রি হবে। তাহলে কার সাথে ষাট ডিগ্রি হবে, এটার সাথে ষাট ডিগ্রি হবে। তাহলে এটার সাথে কি ষাট ডিগ্রি। আর চতুর্ভাগে তাহলে কিন্তু আর একটা আছে, সেটা হচ্ছে কি, আর একটা আছে, সেটা হচ্ছে তিরিশ ডিগ্রি কোণে আছে ছয়শো কেজি। তাহলে ধরো এখানে তিরিশ ডিগ্রি কোণ আছে কত, ছয়শো তিরিশ ডিগ্রি, ছয়শো। এখানে আর একটা কন্ডিশন আছে, এরকম একটা ত্রিভুজ আছে, তাই না? এখানে আছে কত, তিন চার। তাহলে অপর বাহু অবশ্যই পাঁচ হবে, কারণ সমকোণী ত্রিভুজ। থ্রির উপর স্কোয়ার প্লাস ফোরের উপর স্কোয়ার is equal to কত হয়, অতিভুজ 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 আমরা ধরলাম এই বাহু, এটা ধরো যে কোনো বাহু অতিভুজ রুট ওভার। তাহলে দেখো রুট ওভার পঁচিশ সমান কত, ফাইভ। তাহলে এটা অবশ্যই ফাইভ হবে। এই অনুযায়ী এই ম্যাথ এই ম্যাথটা করতে হবে। দেখো তাহলে এই বলকে তুমি ভাঙতে পারবা। দেখো এই লম্বের সাথে আছে কত, লম্বের সাথে আছে কি তো, দেখো লম্বের সাথে আছে ষাট ডিগ্রি। তাহলে এখানে লম্ব যেটাই হবে সেটা হবে সাইন। তাহলে এখানে কত হবে, সাইন ষাট, আগে হবে বল নয়শো সাইন ষাট ডিগ্রি, নয়শো সাইন ষাট ডিগ্রি। আর এই যে ভূমি, ভূমির সাথে কত কোণ আছে দেখো, এখানে যেহেতু ষাট ডিগ্রি আছে তাহলে ভূমির সাথে কোণ এখানে কত হবে এই বলতো, ভূমির সাথে দেখো ষাট নব্বই এর সাথে আর কত যোগ করলে ষাট আর তিরিশে নব্বই, তাই তো? তাহলে এটা কত হবে তিরিশ ডিগ্রি। তাহলে নয়শো কস তিরিশ ডিগ্রি, নয়শো কস তিরিশ ডিগ্রি। আর এটাকে যদি যখন তখন যখন ভাঙবা তখন দেখো এই ছয়শোটাকে, ছয়শোর হিসাবটা পরে দেখাচ্ছি। তার পরবর্তীতে দেখো এদিকে আছে, এদিকে আছে কত? আটশো, আটশো কেজি। আবার হচ্ছে এখানে আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে আছে কত? পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে আছে সাতশো। তাহলে এটাকে ভাঙবো আমরা, দুইটা উপাংশে বিভক্ত করব। এখানে কত ডিগ্রি? তাহলে এখানে যেটার সাথে থিটা থাকবে সেটার সাথে কস, তাহলে এখানে হবে কত? সাতশো কস পঁয়তাল্লিশ degree cos forty five degree, আর উপরে হবে হচ্ছে সাতশো sine forty five degree, sine forty five degree. পরবর্তীতে আবার দেখো এখানে আছে তো আটশো, তাই না? তাহলে আবার নিচে এই নয়শো তো আমরা উপরেই নিয়ে গেছি, নিচে আছে কত? দুই হাজার, এদিকে আছে কত? পাঁচশো। তাহলে দেখো এই ম্যাথ ম্যাথটা আমরা বলগুলোকে বিভাজন করে নিলাম। তাহলে এই ম্যাথগুলো করার ক্ষেত্রে প্রথমত আমাদের সবগুলো আনুভূমিক বল এবং সবগুলো উলম্ব বলগুলোর যোগফল বার করতে হবে। তাহলে প্রথমত আমরা যদি ধরে নিই, অতএব সামেশন অফ হরিজন্টাল ফোর্স, তার মানে সকল আনুভূমিক বলগুলোর যোগফল আমাদের বের করতে হবে। প্রথমে দেখো এই কন্ডিশনে কত আছে? পাঁচশো। পাঁচশো এইদিকে যদি থাকে, এই ফার্স্ট কোঅর্ডিনেটে এদিকের মান ভ্যালু পজিটিভ হবে, ফার্স্ট কোঅর্ডিনেটে এটার মানও পজিটিভ, এটার মানও পজিটিভ, তার মানে হচ্ছে পজিটিভ পাঁচশো। আগে আমরা পজিটিভ চিহ্ন দেওয়ার দরকার নাই প্রথমত। দ্বিতীয়ত আমরা নির্ণয় করবো, প্রথমত পাঁচশোর মানটা আমাদের বের হলো, এর পরবর্তীতে আমরা করব পাঁচশো। এখানে আমরা কিন্তু বলগুলোকে ভাঙিয়ে লিছি। আচ্ছা ছয়শোর কাজটা একটু দেখে নিই। এই ছয়শো লোডটা এই অবস্থায় আছে, যখন আমরা আনুভূমিক নির্ণয় করব তখন আমাদের এটাকে ভূমি ধরা লাগবে, এটাকে লম্ব ধরা লাগবে, এটা অতিভুজ ধরা লাগবে। তাহলে সূত্র পড়বে কি দেখো, কবরে ভূত অনেক, যখনই আনি ভূমি অনেক কবরে ভূত অনেক, ভূমি ডিভাইডেড অতিভুজ, তার মানে four divided four divided five, তার এখানে এটা পজিটিভ হবে হবে ছয়শো গুণন ফোর ডিভাইডেড ফাইভ। তার পরবর্তীতে দেখো এখানে উলম্ব কিন্তু বল নাই, তাহলে এটা হিসাব বাদ। এদিকে দেখো এদিকে উলম্ব বল নাই, আনুভূমিক বল এখানে কত আসে সাতশো কস পঁয়তাল্লিশ ডিগ্রি, কিন্তু এইদিকে এটা কি, এদিকে যখনই যাবি তখন এক্স এর মান নেগেটিভ হয়, আমরা ত্রিকোণমিতিক অনুপাতে পড়ে যাচ্ছি, তাহলে এটার মানও কি নেগেটিভ হবে, তাহলে মাইনাস সেভেন হান্ড্রেড কস পঁয়তাল্লিশ ডিগ্রি।
এর পরবর্তীতে দেখো এখানে আছে কত আটশো, এটাও কিন্তু তাহলে নেগেটিভ হবে, মাইনাস আটশো, আটশোটা নেগেটিভ হবে। আবার এখানে এটা কিন্তু দুই হাজার, এটা উলম্ব বল, এটা কিন্তু আনুভূমিক বলের মধ্যে হিসাব হবে না। তাহলে এই ছিল কিন্তু আমাদের পুরোপুরি প্রথমত আনুভূমিক বলগুলোর যোগফল। তোমরা এখানে ক্যালকুলেটরে হিসাব করবা, তাহলে দেখবা তোমাদের অ্যান্সার অ্যান্সার আসবে হচ্ছে চারশো আটষট্টি পয়েন্ট চারশো আটষট্টি দশমিক চুয়াল্লিশ কেজি। এই ছিল প্রথমত আমাদের সামেশন অফ হরিজন্টাল ফোর্স। এখন আমরা নির্ণয় করবো অতএব সামেশন অফ ভার্টিক্যাল ফোর্স, তার মানে ভার্টিক্যাল ফোর্স আমরা নির্ণয় করতে গেলে সকল আমাদের উলম্ব বলগুলোর যোগফল বের করতে হবে। তাহলে উলম্ব বলগুলোর যোগফল বের করতে গেলে তাহলে এটা প্রথমত বাদ যাবে, পাঁচশো হচ্ছে এটা কি ভার্টিক্যাল ফোর্স। তাহলে উলম্ব ফোর্স আমরা যখন নির্ণয় করব, এখানে এটা আছে দেখো, এই জায়গা থেকে ছয়শো আছে নয়শো আছে, তাহলে নয়শো থেকে আমরা যদি করি তাহলে এখানে কত হবে নয়শো সাইন ষাট ডিগ্রি, নয়শো সাইন ষাট ডিগ্রি। এটা কিন্তু উলম্ব প্রথমত পজিটিভ, এর কাজ যখন করবো তখন আমাদের সাইন নিয়ে কাজ করতে হবে, তার মানে এটাও কিন্তু হবে কি পজিটিভ, প্রথম চতুর্ভাগে সবই পজিটিভ থাকে। তাহলে এখানে হবে ছয়শো গুণন, তখন সাগরে লবণ অনেক, তাহলে লম্ব ডিভাইডেড অতিভুজ, তাহলে লম্ব কোনটা এটা থ্রি ডিভাইডেড ফাইভ। পরবর্তীতে আবার দেখো উলম্ব বল এখানে আবার কত আছে পজিটিভ, দেখো পজিটিভ সাতশো, নিচে লিখলাম এখানে সাতশো, এই যে সাইন পঁয়তাল্লিশ degree, sine forty five degree, এটাও কিন্তু পজিটিভ, উপর দিকে পজিটিভ নিচের দিকে নেগেটিভ। তাহলে এখানে আবার উলম্ব বল আর কিন্তু নাই, নিচে আছে শুধু একটা দুই হাজার কেজি, মাইনাস দুই হাজার। তাহলে এখানে কত আসবে দেখো, এখানে ক্যালকুলেটরে হিসাব করলে দেখবা ছয়শো পঁচানব্বই পয়েন্ট জিরো টু কেজি, ছয়শো পঁচানব্বই দশমিক জিরো টু কেজি। এর পরবর্তীতে আমরা কি করতে পারি, আমরা হরিজন্টাল ফোর্স এবং ভার্টিক্যাল ফোর্স গুলো বের করে নিলাম। তার পরবর্তীতে আমরা সূত্র ভালো হচ্ছে লব্ধির মান কিভাবে নির্ণয় করব। তাহলে আমাদের আর লাগবে, R is equal to root over summation of horizontal force square যোগ summation of vertical force square. এই দুটা যদি আমরা যোগ করে বর্গমূল করি তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তার মানে চারশো আটষট্টি দশমিক চুয়াল্লিশ স্কোয়ার প্লাস ছয়শো পঁচানব্বই দশমিক জিরো টু স্কোয়ার, এর আগে মোর কিন্তু মাইনাস আছে আমাদের, মাইনাস, তাহলে রুট ওভার, তাহলে এটাকে যদি রুট করো তাহলে অ্যান্সার আসবে তোমাদের চারশো তিয়াত্তর পয়েন্ট চারশো তিয়াত্তর দশমিক পঞ্চাশ।
এখন যদি আমাদেরকে বলে লব্ধির মান এবং লব্ধির দিক নির্ণয় করো, তাহলে আমাদের কি কিসের মান বের করতে হবে? থিটার মান বের করতে হবে। তাহলে থিটার মান আমরা কিভাবে বের করতে পারি? অতএব থিটা is equal to, এটাই সূত্র মনে রাখবা, tan inverse one root over summation of কি ভার্টিক্যাল ফোর্স। এটা এইভাবে মনে করে তুলতে পারো, divided summation of horizontal force. তার মানে ট্যান থিটাই আমরা কি করি? লম্ব ডিভাইডেড ভূমি। লম্ব মানে হচ্ছে উলম্ব বল, আর হচ্ছে ভূমি মানে হচ্ছে আনুভূমিক বল। এভাবেও তোমরা এই সূত্রটা মনে রাখতে পারো। তাহলে আমরা ট্যান ইনভার্স ওয়ান, দেখো সামেশন অফ ভার্টিক্যাল ফোর্স এখানে আমরা কত নিছি? Summation of vertical force minus ছয়শো পঁচানব্বই দশমিক জিরো টু ভাগ সামেশন অফ হরিজন্টাল ফোর্স চারশো আটষট্টি চারশো আটষট্টি দশমিক চুয়াল্লিশ। এটা যদি ক্যালকুলেটরে হিসাব করো তাহলে তোমাদের থিটার মান বার হয়ে আসবে। তাহলে একটু ক্যালকুলেটরে হিসাব করো, ছয়শো পঁচানব্বই দশমিক জিরো টু, তাহলে দেখো থিটার ভ্যালু আসে মাইনাস ছাপ্পান্ন, তাহলে থিটার ভ্যালু আসে মাইনাস ছাপ্পান্ন দশমিক জিরো টু, এত ডিগ্রি আসলো। তাহলে এটা এটার দিক কোনটা হবে বলো তো? দিক নির্ণয় করবা তোমরা এইভাবে, এটা এটা মনে করো চারটা চতুর্ভাগ, এই চতুর্ভাগে এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে দক্ষিণ। তাহলে যেহেতু এখানে থিটার মান আছে কত? মাইনাস ছাপ্পান্ন পয়েন্ট জিরো টু ডিগ্রি। তার মানে দেখো এই এখান থেকে যদি আমরা ঘুরাই, এখানে হচ্ছে পজিটিভ, এখান থেকে থাকে কত? জিরো, তাই না? জিরো থেকে যদি আমরা মাইনাস ছাপ্পান্ন পয়েন্ট জিরো টু নিয়ে আসি তাহলে এটা কোন দিকে যাবে বলো? এটা অবশ্যই নিচের দিকে আসবে। নিচের দিকে আসলে ছাপ্পান্ন পয়েন্ট জিরো টু, এখানে এখানে এই থিটার মান ছাপ্পান্ন পয়েন্ট জিরো টু যদি হয়, ছাপ্পান্ন দশমিক জিরো টু যদি হয়, তাহলে এটা পূর্ব আর দক্ষিণের মধ্যে পড়ে না, তাহলে এর দিক হবে পূর্ব দক্ষিণ, পূর্ব দক্ষিণ। এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা ম্যাথটা বুঝতে পারছেন। আগামী দিনে আরো আলোচনা হবে, এই বলে আপনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।